আজকে আমরা পড়ব আল্লাহ শব্দ পড়ার নিয়ম। জুড়ে বলো, কি শব্দ? আল্লাহ শব্দ পড়ার নিয়ম হলো দুইটা। জোরে বলো কয়টি? আল্লাহ শব্দ পড়ার নিয়ম কয়টি? সবাই দুই আঙ্গুল তোরবায়। আল্লাহ শব্দ পড়ার নিয়ম কয়টি? আবার বলো, আল্লাহ শব্দ পড়ার নিয়ম কয়টি? কয়টি? আবার বলো, হাত তুলে। আল্লাহ শব্দ পড়ার নিয়ম কয়টি? বোর্ডে বাসাও, সবাই এদিকে তাকাও। আল্লাহ শব্দের ডানে জবর কিংবা পেশ থাকিলে, আল্লাহ শব্দের ডানে কোন দিকে? জোরে বলো, কোন দিকে? জবর কিংবা পেশ। জোরে বলো কি? আল্লাহ শব্দের ডানে জবর কিংবা পেশ থাকিলে ফুরবা মোটা করে পড়তে হয়। জোরে বলো কিভাবে পড়তে হবে? ফুরবা মোটা করে পড়তে হবে, ফুরবা মোটা করে পড়তে হবে। যেমন আমরা পড়ি রাসূলুল্লাহ। আবার বলো, এই যে আল্লাহ শব্দের আগে লামের মধ্যে কি আছে? পেশ আছে। আরাদাল্লাহ, জোরে বলতে হবে আরাদাল্লাহ। এখানে আল্লাহ শব্দের আগে দালের মধ্যে কি আছে? জবর আছে। অর্থাৎ জবর কিংবা পেশ থাকিলে আল্লাহ শব্দের লামকে ফুরবা মোটা করে পড়তে হবে। জোরে বলো কিভাবে পড়তে হবে? দুই নম্বর নিয়ম, আল্লাহ শব্দের ডানে জের থাকিলে, জোরে বলো কি থাকিলে? আবার বলো, জের থাকিলে আল্লাহ শব্দের লামকে বারিক বা চিকন পাতলা করে পড়তে হবে। জোরে বলতে হবে, কি করে বলতে হবে? পাতলা চিকন করে পড়তে হবে। জোরে বলো কিভাবে পড়তে হবে? সবাই বোর্ডে বসাও, দেখো এই যে বিসমিল্লাহ, আবার বিসমিল্লাহ। এই যে আল্লাহ শব্দের ডানে মিমের মধ্যে কি আছে? তাহলে মিম থাকিলে ডানে যদি তোমার জের থাকে, ডানে জের থাকিলে পাতলা করে পড়তে হবে বিসমিল্লাহ। তুমি দাঁড়াও। আল্লাহ শব্দের আগে আল্লাহ শব্দের ডানে জবর কিংবা পেশ থাকিলে কিভাবে পড়তে হয়?
মোটা করে।
আবার বলো।
মোটা করে।
তুমি দাঁড়াও। আল্লাহ শব্দের ডানে জের থাকিলে কিভাবে পড়তে হবে?
পাতলা বা চিকন করে।
উদাহরণ বলো।
যেমন বিসমিল্লাহ।
আবার।
বিসমিল্লাহ।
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 জোরে বলো মারহাবা। চলো।